আমাদের একটি ছোট্ট নিবেদন, একটি ছোট্ট আবৃত্তি কোলাজ নিয়ে আজকে আমরা উপস্থিত হয়েছি। বর্তমান সময়ে আমরা ভীষণই একটি খুবই অনুভূতিকর একটা সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। প্রত্যেকে হয়তো নিজের অবস্থানে ব্যস্ত, কিন্তু কোথাও না কোথাও গিয়ে আমাদের মন একই দিকে পড়ে রয়েছে। আমরা সামগ্রিকভাবে, সামাজিকভাবে একটি বিচারের অপেক্ষা করছি। আমরা খুবই সামান্য শিল্পী, আমাদের একমাত্র সম্বল আমাদের শিল্পকলা। আজকে আমাদের আবৃত্তির একটি ছোট্ট কোলাজ আমাদের সমাজের প্রতি সেই বিদ্রোহ নিয়ে আমরা যেটুকু সম্ভব আমাদের পরিবেশনার মাধ্যমে চেষ্টা করব আজকের আপনাদের সবাইকার মধ্যে সেই চেতনাকে জাগ্রত করতে। শুরু করতে চলেছি আমাদের বর্তমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে একটি ছোট্ট আবৃত্তি কোলাজ।
তোমার শঙ্খ ধুলায় পড়ে কেমন করে সইব, বাতাস আলো গেল মরে, এ কিরে দূর দৈব। লড়বি কে আয় ধ্বজাবে, গান আছে যার ওঠ না গে, চলবি যারা চল রে ধে, আয় না রে নিঃশঙ্ক। ধুলায় পড়ে রইল চেয়ে ওই যে অভয় শঙ্খ। যৌবনের পরশমণি করাও তবে স্পর্শ, দীপক টানে উঠুক ধ্বনি দীপ্ত প্রাণের হর্ষ। নিশান বক্ষ বিদার করে উদ্বোধনে গগন ভরে, অন্ধ দিকে দিগন্তরে জাগাও না আতঙ্ক, দুই হাতে আজ তুলব ধরে তোমার জয় শঙ্খ। জানি জানি তন্দ্রা মম রইবে না আর চক্ষে, জানি শ্রাবণ ধারা সমবান বাজিবে বক্ষে। কেউ বা ছুটে আসবে পাশে, কাঁদবে বা কেউ দীর্ঘশ্বাসে, দুঃস্বপনে কাঁপবে ত্রাসে সুপ্তির পর্যঙ্ক, বাজবে যে আজ মহোল্লাসে তোমার মহাশঙ্খ। তোমার কাছে আরাম চেয়ে পেলেম শুধু লজ্জা, এবার সকল অঙ্গ ছেয়ে পরাও রণসজ্জা। ব্যথা আসুক নব নব, আঘাত খেয়ে অচল রব, বক্ষে তোমার দুঃখে তব বাজবে জয় রঙ্ক। দেব সকল শক্তি লব অভয় তব শঙ্খ।
One more unfortunate, weary of breath, rashly importunate, gone to her death.
নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে, আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে। নতুন নতুন পায়রাগুলি খাঁচাতে বন্দি, দু এক মুঠো ভাত পেলে তা ওড়াতে মন্দি।
হায় তোকে ভাত দি, কি দিয়ে যে ভাত দি, হায় হায় তোকে ভাত দেব, কি দিয়ে যে ভাত দেব, হায়।
নিভন্ত এই চুল্লি তবে একটু আগুন দে, হাড়ের শিরায় শিখার মাতন মারার আনন্দে। দুই পায়ে দুই রুই কাতলার মারণি ফন্দি, বাঁচার আশায় হাত হাতিয়ার মৃত্যুতে মন্দি।
বর্গিনা টর্গিনা জমকে কে সামলায়, ধার চকচকে থাবা দেখছো না হামলায়, যাস নে ও হামলায় যাস নে। কান্না কন্যার মায়ের ধমনীতে আকুল ঢেউ তোলে, জ্বলে না মায়ের কান্নায় মেয়ের রক্তের উষ্ণ হাহাকার মরে না।
চলল মেয়ে রণে চলল,
বাজে না ডমরু অস্ত্র ঝনঝন করে না, জানলো না কেউ তা।
চলল মেয়ে রণে চলল,
পেশির দৃঢ় ব্যথা, মুঠোর দৃঢ় কথা, চোখের দৃঢ় জ্বালা সঙ্গে।
চলল মেয়ে রণে চলল, নেকড়ে ওজোর মৃত্যু এলো মৃত্যুরি গান গা, মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা, দুর্বাটে তার রক্ত লেগে সহস্র সঙ্গী, জাগে ঠক ঠক যজ্ঞে ঢালে সহস্র মন ঘি।
যমুনাবতী সরস্বতী কাল যমুনার বিয়ে, যমুনা তার বাসর রচে বারুদ বুকে দিয়ে বিষের টোপর নিয়ে। যমুনাবতী সরস্বতী গেছে পথ দিয়ে, দিয়েছে পথ গিয়ে।
নিভন্ত এই চুল্লিতে তবে আগুন ফলেছে। রক্তাম্বর পরমা এবার জ্বলে পুড়ে যাক শ্বেত বসন, দেখি ওই করে সাজে মা কেমন, বাজে তরবারি ছানান ছান। সিথির সিঁদুর মুছে ফেলো মাগো, জালো সেথা জালো কাল চিতা, তোমার খড়গ রক্ত হোক স্রষ্টার বুকে লাল ফিতা। এলোকে সে তব দুলুক ঝঞ্ঝা, কাল বৈশাখী ভীম তুফান, চরণ আঘাতে উদ্গারে যেন আহত বিশ্ব রক্তবান। নিঃশ্বাসে তব পেজা তুলো সম উড়ে যাক মাগো এই ভুবন। অসুরে নাশিতে হোক বিষ্ণু চক্র মাতোর হেম কাকন।
টুটি টিপে মারো অত্যাচারে মা, গলহার হোক নীল ফাঁসি, নয়নে তোমার ধূমকেতু জ্বালা, উঠুক সরসে উদ্ভাসী। হাসো খল খল, দাও করতালি, বলো হর হর শঙ্কর। আজ হতে মাগো অসহায় সম, ক্ষীণ ক্রন্দন সম্বর। মেখলা ছিড়িয়া চাবুক করো মা, সে চাবুক করো নভতরিত, জালিমের বুক বেয়ে খুন ঝরে, লালে লাল হোক শ্বেত হরিৎ। নিদ্রিত শিবের লাঠি মারো আজ, ভাঙো মা ভোলার ভাঙ নেশা, পিয়াও এবার অশিব গরল, নীলের সঙ্গে লাল নেশা। দেখা মা আবার দনুজ দলনী, অসীম নাশিনী চণ্ডী রূপ, দেখাও মা ওই কল্যাণ করি, আনিতে পারে কি বিনাশ স্তূপ। শ্বেত শতদল বাসিনী নয় আজ, রক্তাম্বর ধারিণী মা, ধ্বংসের বুকে হাসুক মা তোর সৃষ্টির নবপূর্ণিমা।
ধ্বংসের বুকে হাসুক মা তোর সৃষ্টির নবপূর্ণিমা।
মধুকৈটভবিধ্বংসী বিধাত্রী বরদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি ত্রিশো জহি। মহিষাসুরনির্নাশী ভক্তানাং সুখদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি ত্রিশো জহি। নমস্কার।